অবশেষে আপনাদের অটোপাস দিতে রাজি হলো শিক্ষা বোর্ড। আপনাদের যে মহামারী আন্দোলন বা আন্দোলনের মাধ্যমে আপনারা এটা বিজয়ী করেছেন, আপনারা সকলে এই মাধ্যম অনুযায়ী মানববন্ধন, এই মিছিলে, মানববন্ধনে, এই সমাবেশে আপনারা যে আকার আকৃতি তৈরি করেছেন, এই কারণেই শিক্ষা বোর্ড আপনাদের অটো পাস দিতে বাধ্য হয়েছে। তো আপনাদের হাতে কিন্তু সব কিছু, দেশের পরিচালনা সকল বিষয়বস্তুই কিন্তু আপনাদের দখলে। শুধু সারা বাংলাদেশে যশোর, ঝিনাইদহ, ময়মনসিংহ, কুমিল্লা সকল জেলায় এবং সকল স্থানে
তাহলে তাদের একটা দিকেই খেয়াল করতে হবে, প্রত্যেকটা শিক্ষার্থী এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীদের একটা দিকেই খেয়াল করতে হবে যে তোমাদের প্রশ্ন খাতা উত্তরমালা পুড়ে যাওয়ার কারণে কিন্তু তোমাদের পরীক্ষাটি স্থগিত হয়েছিল।
এই আন্দোলনটি করার কারণে আপনাদেরকে অটোবাস দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। শিক্ষা বোর্ড কিন্তু প্রথমত কোনোভাবে অটোবাস দিতে চাচ্ছে না, কোনোভাবে অটোবাস দিতে চাচ্ছিল না, কিন্তু আপনাদের এই বিভিন্ন মহামারীর বিভিন্ন তাদের সম্মুখীন হওয়ার পর জন্য তারা এটা দিতে বাধ্য হচ্ছে।
বিশেষ করে প্রশ্ন পুড়ে যাওয়ার কারণে পরীক্ষাটি তোমাদের স্থগিত হয়েছে। এই কথাটি তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে তোমাদের কিভাবে বিবেচনা করে তোমাদেরকে ওই সাতটি বিষয়ে, ওই সাতটা সাবজেক্টের বিষয় নিয়ে তোমাদের কিভাবে রেজাল্ট দিবে, তো এই বিষয়ে তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ।
অনেক শিক্ষার্থীরা বলছে যে আমরা অটোপাস, অটোপাস ছাড়া আমরা কি করব। আমরা যারা আমাদের এসএসসি ব্যাচ দু হাজার চব্বিশ পরীক্ষার্থী যারা আছে, তারা মিছিলে যাওয়ার কারণে, কোটা আন্দোলনের মিছিলে যাওয়ার কারণে অনেক ছাত্রছাত্রী আহত।
কারণ তোমরা এই কথাটা বলছো, তোমরা যদি জেনেও এই কথাটা বলো তাহলে তো হবে না। তো তাদের তোমাদের এক আরেকটা ডিসিশন যে অটো বাস দিবে, না হলে যে আমাদের অটো বাস দিয়ে দিতে হবে, না হলে
তো তাদেরকে ছেড়ে আমরা কিভাবে এই পরীক্ষায় অংশগ্রহণ করব?
এবার একটি
আমাদের তিনটা
সেজন্য তাদের
আরেকটি বিষয়
সাবজেক্টে পরীক্ষা
দাবি হচ্ছে
নিয়ে আলোচনা করা যাক।
নিয়ে
একটাই,
এবার যদি
নতুনভাবে
তাদেরকে অটোপাস
আপনাদের
পরীক্ষা নিয়ে আমাদেরকে
দেওয়া হোক বা যেই কয়টি পরীক্ষা হয়েছে তার ভিত্তি করে
সামনের মাসে এগারো তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়, তাহলে
আমাদের একটা
আপনাদের
আপনাদের পরীক্ষার প্রশ্ন কেমন আসবে?
রেজাল্ট দিয়ে দেওয়া হোক। এইটাই হচ্ছে তোমাদের দাবি।
তো আমি
দেয়া হোক বা রেজাল্ট
তো
আবারও বলি,
দেয়া হোক।
দেখা যাক
তো
পরীক্ষার
শিক্ষা বোর্ড কি করে।
শিক্ষা বোর্ড অবশেষে
প্রশ্ন বা
তো শিক্ষা বোর্ড
ঘোষণা
একবারই বলি,
কিন্তু একটা
দিল যে
আমি হয়তো
ঘোষণা
অটোপাসের
একটু কিছু
দিয়েছে,
ঘোষণা।
বিস্তারিত।
শিক্ষা বোর্ড একটা ঘোষণা
তাহলে এর থেকে মহামারী বা
তো আপনাদের পরীক্ষার
দিয়েছে যে
এর থেকে
প্রশ্নটি খুবই হার্ড
এগারো তারিখে যদি পরীক্ষাটি
এত সমস্যার
আসবে, কি বলবো, খুব
অনুষ্ঠিত না হয় তাহলে
সম্মুখীন হওয়ার পরেও
খুবই
অটো বাস দিয়ে
যে
হার্ড আসবে।
দিবে।
আপনাদের
যেমন আগে
এই শিক্ষা বোর্ড
দিতে হলো বা শিক্ষা
শিক্ষামন্ত্রী যে বিষয়গুলো
একটু আমরা
বোর্ড অটোপাস দিয়েছে,
বলেছিল সেই
অনেক আগে থেকে তথ্যটা পেয়েছি,
তাহলে এর থেকে
বিষয়গুলো এখন আর থাকবে না,
এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি যে
খুশির খবর হয়তো বা
আপনাদের সব কিছু
শিক্ষা বোর্ড
আপনারা
পরিবর্তন
এগারো তারিখে
অনেকে,
হচ্ছে।
পরীক্ষাটি অনুষ্ঠিত না হলে আপনাদের আপনাদের সামনের মাসে সামনের মাসে এগারো তারিখে যদি পরীক্ষাটি অনুষ্ঠিত না হয় তাহলে আপনাদেরকে অটো বাস দিবে।
এর থেকে খুশির খবর হয়তো বা আপনাদের আর নাই। তো এই ভিডিওটি এখনও যারা মানববন্ধনের সাথে জড়িত আছে বা এখনও মিছিল করছে, যারা এই নিউজটি পায়নি, তাহলে তাদেরকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন ফেসবুক গ্রুপে এই নিউজটি প্রচার করে দিবেন।
তো দেখা যাক শিক্ষা বোর্ড এর ভিতর পরীক্ষাটি অনুষ্ঠিত করতে পারে কি না।
কারণ তারা না জেনে হয়তোবা অনেকে জানেন না যে মানববন্ধনের আমাদেরকে অটো এইচএসসি এক্সাম পরীক্ষাতে অটো পাস দিয়ে দিয়েছে। তো তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দিন।